Nice Life চ্যানেলের এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওতে এখন আমরা জেনে নেব বিভিন্ন প্রকার ভিটামিনের সম্পর্কে। ভিটামিন যত প্রকার আছে এবং প্রত্যেক প্রকার ভিটামিন কোন কোন খাবার থেকে আমরা পাই এবং প্রতিটি ভিটামিন আমাদের শরীরে যদি উপযুক্ত পরিমাণে বা ন্যূনতম পরিমাণে পাওয়া না যায় তাহলে কোন কোন সমস্যা হতে পারে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে এই ভিডিওতে এখন আমরা জেনে নেব। প্রথমেই বলি, ভিটামিন কথাটি কিন্তু আমরা সকলেই শুনেছি এবং আমরা জানি যে আমরা প্রতিদিন বিভিন্ন প্রকারের যে খাবার দাবার খাই সেই খাবারগুলোতেই থাকে বিভিন্ন ধরনের ভিটামিন। এই ভিটামিন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, বিভিন্ন প্রকার রোগের হাত থেকে আমাদের দূরে রাখতে সক্ষম হয় এবং এই ভিটামিন যদি শরীরে অভাব দেখা দেয় তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন সমস্যা ও রোগের দেখা দেয়। সুতরাং ভিটামিন কোন কোন খাবারে কোন কোন ধরনের ভিটামিন আছে এবং সেই ভিটামিনগুলো যদি আমরা না পাই বা আমাদের অভাব হয় শরীরে তাহলে কী সমস্যা দেখা দেয়, এই বিষয়গুলো সম্পর্কে জেনে রাখা আমাদের দরকার। চলুন বন্ধুরা, তাহলে এখন ভিটামিন সম্পর্কে ও বিভিন্ন ধরনের ভিটামিনের সম্পর্কে একে একে আলোচনা করছি। প্রথমেই যেটা বলবো সেটা হলো ভিটামিন কাকে বলে বা ভিটামিন ব্যাপারটা কি। ভিটামিন প্রকৃতপক্ষে হচ্ছে একটি জৈব খাদ্যগুণ। এই খাদ্যগুণটি প্রায় সব ধরনের খাবারে কিছু পরিমাণে পাওয়া যায়। এবার আমরা জানব যে এই ভিটামিন কোন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেন। খ্যাতনামা বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক ভিটামিন নামের এই গুরুত্বপূর্ণ খাদ্যগুণটি আবিষ্কার করেন। তাহলে বুঝতে পারলেন যে বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক ভিটামিন প্রথম আবিষ্কার করেন। এবার আমরা আলোচনা করব ভিটামিন আমাদের শরীরে কি উপকার করে, আমাদের শরীরে ভিটামিন কি উপকার করে। ভিটামিন যার আরেক নাম খাদ্যপ্রাণ। ভিটামিনকে বন্ধুরা খাদ্যপ্রাণও বলা হয়। এই উপাদানটি প্রতিদিনের খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। আমরা প্রতিদিন যে যে খাবারগুলো খেয়ে থাকি তাদের প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো ভিটামিন উপস্থিত থাকে এবং সেই খাবারগুলোর মাধ্যমেই আমাদের শরীর কিছুটা পরিমাণ ভিটামিন পেয়ে থাকে। সুতরাং ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্যগুণ যা মানুষ ও প্রতিটি প্রাণীর শরীরের বৃদ্ধি, পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এবার আমরা যে বিষয়টি সম্পর্কে কথা বলবো সেটি হলো, এই যে ভিটামিন সম্পর্কে কিছু কথা আলোচনা করা হলো, ভিটামিন কি, কে আবিষ্কার করেন, তারপরে ভিটামিন আমাদের কি উপকার করে, এগুলো আমরা জানলাম। তো এখন জানবো ভিটামিনের যদি অভাব হয় শরীরে, আমাদের শরীরে ন্যূনতম ভিটামিনটুকু যদি না থাকে বা শরীরে না পায়, শরীর না পায়, তাহলে কি হবে? আমাদের শরীরকে সুস্থ ও সতেজ রাখার জন্য ন্যূনতম যে পরিমাণ ভিটামিন প্রয়োজন হয় তার অভাব হলে শরীরে বিভিন্ন রোগ ও নানাবিধ সমস্যা দেখা দেবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগেই কমে যাবে। সেই সাথে আমাদের কি ক্ষতি হবে? সেই সাথে আমাদের শারীরিক দুর্বলতা বাড়বে এবং দৃষ্টিশক্তি কমতে থাকবে, আমাদের স্কিন শুকিয়ে যেতে পারে এবং আমাদের শরীরের মানুষ সহ সমস্ত প্রাণীর শরীরের যে বৃদ্ধি সেটি আটকে যাবে, অর্থাৎ বৃদ্ধি ঠিকমতো হবে না। তাহলে ভিটামিনের অভাবে এই ক্ষতিগুলো হতে পারে। এবার বন্ধুরা জেনে নিন যে যত রকমের ভিটামিন হয় প্রত্যেক প্রকার ভিটামিনের নামগুলো। ভিটামিন তো অনেক প্রকারের হয়, সেই ভিটামিনগুলোর নাম হলো vitamin A, vitamin B1, B2, B3, B5, B6, B7, B9, B12 অর্থাৎ B12, vitamin C, vitamin D, E, K ইত্যাদি। এত প্রকারের ভিটামিন হয়। এখন এই যে এতটা ধরনের ভিটামিন, এই প্রত্যেক ধরনের ভিটামিন কোন কোন খাবার থেকে আমরা পাবো সেই ব্যাপারটা সম্পর্কে জেনে নেব। এত ধরনের ভিটামিন পাওয়ার জন্য আমাদের কোন কোন খাবার খেতে হবে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা এখন একে একে জানব। এবং সেই ভিটামিনটার, এই যে ভিটামিনগুলোর নাম বললাম, এত রকমের যে ভিটামিন হয়, এই ভিটামিনগুলোর অভাব হলে শরীরে কী সমস্যা হতে পারে সেটাও সঙ্গে জেনে নেব। চলুন তাহলে একটু ধৈর্যসহ পুরো ভিডিওটি শুনুন। এই বিষয়গুলো ভিটামিন সম্পর্কে আমাদের সকলেরই এই ধারণাগুলো রাখা দরকার। প্রথমেই বলছি ভিটামিন এর কথা। এই ভিটামিনটির রাসায়নিক নাম রেটিনল। এই ভিটামিন বাঁধাকপি, পাকা আম, টমেটো, গাজর, কড ও হাঙর মাছের যকৃতের তেল, ডিমের কুসুম ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভিটামিন এর যদি অভাব হয় তাহলে আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যায়, আমাদের কিডনিতে পাথর হয়, রাতকানা রোগ দেখা দেয়। এই সমস্ত সমস্যাগুলো ভিটামিন এর অভাবে দেখা দেয়। এবার কথা বলছি ভিটামিন B1 সম্পর্কে।
এই ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ভিটামিন বি1-এর রাসায়নিক নাম থিয়ামিন। এই ভিটামিনটি যে খাবারগুলোর মধ্যে পাওয়া যায় সেগুলো হলো ডিমের কুসুম, ঢেঁকি ছাঁটা চাল, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক ইত্যাদি খাবার। এই ধরনের খাবারগুলোতে ভিটামিন বি1 পাওয়া যায়। ভিটামিন বি1-এর যদি অভাব দেখা দেয় আমাদের শরীরে, তাহলে বেরিবেরি রোগ হতে পারে। বেরিবেরি নামের এক ধরনের রোগ হতে পারে ভিটামিন বি1-এর অভাবে। এবার ভিটামিন বি2 সম্পর্কে কথা বলছি। ভিটামিন বি2 এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। এই ভিটামিন বি2 যে খাবারগুলোতে পাওয়া যায় সেগুলো হলো ডিমের সাদা অংশ, ইস্ট, অঙ্কুরিত গম, নোটে শাক, পালং শাক, মুরগির মাংস, দুধ ইত্যাদি খাবার। ভিটামিন বি2 এর অভাবে আমাদের শরীরে অনেকগুলো সমস্যা দেখা দেয়। সেটা হলো শরীর দুর্বল হয়ে যায়, গলার সমস্যা দেখা দেয় এবং রক্তের অভাবও দেখা দিতে পারে ভিটামিন বি2 এর অভাবে। এবার জানবো আমরা ভিটামিন বি3 সম্পর্কে। ভিটামিন বি3 রাসায়নিক নাম নিয়াসিন। নিয়াসিন। ভিটামিন বি3 কোন কোন খাবারে পাওয়া যায়? ভিটামিন বি3 পাওয়া যায় ডিমের কুসুম, তারপরে দানা শস্যের খোসা, বিনস, মটর, এই সমস্ত খাবারে ভিটামিন বি3 পাওয়া যায়। আমাদের শরীরে ভিটামিন বি3-র যদি অভাব হয় তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং এর অভাবে কিন্তু বিশেষ করে যারা ড্রিঙ্ক করেন তাদের কিন্তু এই ভিটামিনের অভাবে শারীরিক ক্ষতি হয়। এছাড়া ভিটামিন বি3-র অভাবে মানুষের ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আমরা কথা বলছি ভিটামিন বি5 সম্পর্কে। ভিটামিন বি5-এর রাসায়নিক নাম প্যান্টম্যানিক অ্যাসিড। ভিটামিন বি5 কোন কোন খাবারে পাওয়া যায়? ভিটামিন বি5 পাওয়া যায় মাংসের মেটে, রাঙা আলু, মটর ও আখের গুড়ে। ভিটামিন বি5-এর অভাব হলে শরীরে যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো হলো ঠিকমতো ঘুম হয় না, পেলেগ্রা নামের একটি রোগ হতে পারে বা হয় এই ভিটামিনের অভাবে, শরীর দুর্বলতা বেড়ে যায় শরীরের, এই সমস্ত সমস্যাগুলো ভিটামিন বি5-এর অভাবে হয়। বন্ধুরা, এবার জেনে রাখুন ভিটামিন বি6 সম্পর্কে। ভিটামিন বি6-এর রাসায়নিক নাম পাইরিওক্রিন। পাইরিওক্রিন ভিটামিন বি6-এর রাসায়নিক নাম। ভিটামিন বি6 যে খাবারগুলোতে প্রচুর পাওয়া যায় সেগুলো হলো দুধ, ডিম, মাছ, অঙ্কুরিত দানাশস্য, মাংস ইত্যাদি। ভিটামিন বি6-এর অভাবে চোখের সমস্যা দেখা দেয়, হার্টেরও সমস্যা দেখা দেয় এবং প্রেগনেন্টদের শরীরে একটা সমস্যা দেখা দেয় ভিটামিন বি6-এর অভাবে। এবার ভিটামিন বি7 সম্পর্কে আমরা জানব। ভিটামিন বি7-এর রাসায়নিক নাম বায়োটিন। ভিটামিন বি7 পাওয়া যায় ঢেঁকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ ও ডিমে। এই খাবারগুলোতে ভিটামিন বি7 পাওয়া যায়। ভিটামিন বি7 যদি আমাদের শরীরে উপযুক্ত পরিমাণে না থাকে তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তির ক্ষতি হয়ে আমাদের মনে রাখার ক্ষমতাটা কমে যায় এবং শারীরিক দুর্বলতা বেড়ে যায়। এবার আমরা কথা বলছি ভিটামিন বি9 সম্পর্কে। ভিটামিন বি9-এর রাসায়নিক নাম ফোনিক অ্যাসিড।
ভিটামিন B9 পাওয়া যায় ভাতের ফ্যান, দুধ, ডিম ইত্যাদি খাবারে। এই খাবারগুলোতে ভিটামিন B9 পাওয়া যায়। ভিটামিন B9-এর অভাবে যে যে সমস্যাগুলো হয় সেগুলো হলো মুখে ঘা হয় এবং আমাদের যে ধৈর্য বা সহন ক্ষমতা সেটাও একটু কমে যায়, খিদে কমে যায় এবং শরীরের দুর্বলতা দেখা দেয়। এবার জেনে নিন ভিটামিন B12 সম্পর্কে। ভিটামিন B12-এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। সায়ানোকোবালামিন ভিটামিন B12-এর রাসায়নিক নাম। ভিটামিন B12 যে যে খাবারগুলোতে রয়েছে সেগুলো হলো মাছ, মাংস, দুধ ও ডিম। এই খাবারে ভিটামিন B12 থাকে। ভিটামিন B12-এর অভাবে আমাদের মনে রাখার ক্ষমতা কমে যায়। আচ্ছা, ভিটামিন বি এর বিভিন্ন ভাগগুলো সম্পর্কে আমরা জানলাম। এবার জেনে নেব ভিটামিন সি সম্পর্কে। ভিটামিন সি কোন কোন খাবারে আছে এবং ভিটামিন সি এর অভাবে কোন কোন সমস্যা দেখা দিতে পারে, এই ব্যাপারগুলো এখন আমরা জেনে নেব। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি থাকে বিভিন্ন লেবু ও টক জাতীয় ফলে, কাঁচা লঙ্কায় ভিটামিন সি থাকে, কাঁচা দুধে থাকে, পেয়ারাতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি কিন্তু গরম করলে নষ্ট হয়ে যায়, অর্থাৎ রান্না করা বা গরম করা খাবারে ভিটামিন সি থাকে না। ভিটামিন সি পাওয়ার জন্য একমাত্র কাঁচা অবস্থাতেই সেই খাবারগুলো খেতে হয়। ভিটামিন সি এর অভাব হলে সর্দি হয়, স্কিনের সমস্যা দেখা দেয়, স্কিনের উজ্জ্বলতা কমে যায়, স্কার্ভি রোগ হয়, দাঁতেরও সমস্যা হয়ে থাকে ভিটামিন সি এর অভাবে। এবার জেনে নিন ভিটামিন ডি সম্পর্কে। ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। ভিটামিন ডি যে খাবারগুলোতে থাকে সেগুলো হলো উদ্ভিজ্জ তেল, কড মাছের তেল, বাঁধাকপি ইত্যাদি। এই খাবারগুলোতে ভিটামিন ডি বেশি পরিমাণে থাকে। ভিটামিন ডি যদি শরীরে ঠিকমতো না পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের হাড় কিন্তু দুর্বল হয়ে যায় এবং চুল উঠতে পারে। তো এই সমস্যাগুলো ভিটামিন ডি এর অভাবে দেখা দেয়। এখানে কিন্তু একটি কথা বলার আছে যে ভিটামিন ডি সকালের নরম রোদে কিন্তু পাওয়া যায়। সকালের নরম রোদে যদি কয়েক মিনিট আমরা দাঁড়াতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিন ওই নরম রোদ্দুর থেকে, সকালের প্রথম রোদ্দুরটা থেকে ভিটামিন ডি গ্রহণ করতে পারে। এইভাবেও কিন্তু ভিটামিন ডি আমরা শরীরে গ্রহণ করতে পারি। এবার কথা বলছি ভিটামিন ই সম্পর্কে। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। এই ভিটামিনটি পাওয়া যায় লেটুস শাক, মটরশুঁটি, ডিম, মাছ ও মাংসে। এই খাবারগুলোতে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন ই এর অভাবে চুল পাতলা হয়ে যায় এবং আমাদের যে মাংসপেশির ক্ষমতা কমে যায়, পেশি দুর্বল হয়ে যায় এবং দৃষ্টিশক্তিও কমে যায় ভিটামিন ই এর অভাবে।
এবার আমরা জেনে নেব ভিটামিন কে সম্পর্কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইলন। ভিটামিন কে, যার রাসায়নিক নাম ফাইলোকুইলন। ভিটামিন কে পাওয়া যায় টাটকা শাকসবজি, পালং শাক, টমেটো, অঙ্কুরিত গম, বাঁধাকপি, দুধ, মাখন, মাংস ইত্যাদি খাবারে। অনেকগুলো খাবারেই ভিটামিন কে পাওয়া যায়। ভিটামিন কে যদি আমাদের শরীরে অভাব হয়, ভিটামিন কে এর যদি অভাব হয় আমাদের শরীরে, তাহলে কিন্তু আমাদের স্কিনের সমস্যা দেখা দেয়, শরীরে রক্তপাতের একটা সম্ভাবনা বেড়ে যায় এবং আমাদের হাড় দুর্বল হয়ে যায় ও আমাদের হৃৎপিণ্ডের স্পন্দনও কখনো কখনো বেড়ে যায় ভিটামিন কে এর অভাবে। তাহলে বন্ধুরা, এতক্ষণ বিভিন্ন প্রকার ভিটামিনগুলো সম্পর্কে আলোচনা করা হলো। বিভিন্ন প্রকারের ভিটামিন কোন কোন খাবারে থাকে এবং সেই ভিটামিনের অভাব হলে আমাদের শরীরে কোন কোন রোগ হতে পারে বা হয়, সেই বিষয়ে এতক্ষণ কথা বললাম এই ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি আপনি আপনার পরিচিতদের মধ্যেও শেয়ার করুন, যাতে তারাও বিভিন্ন ভিটামিন সম্পর্কে জানতে পারে। আর প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি, ফল যতটা সম্ভব এগুলো কিন্তু নিয়মিত আমরা খাবো, যাতে আমাদের শরীরের ভিটামিনের অভাব দূর করা সম্ভব হয়। যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আর এই Nice Life চ্যানেলটি মাত্র 1 সেকেন্ডের বিনিময়ে subscribe করুন, তাহলে এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তাহলে এখানেই কথা বন্ধ করছি।